বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি মহান। ঢাকা শহরে ঘুরতে যাওয়ার মতো জায়গার অভাব তো আছেই, তাই ফ্যামিলিকে নিয়ে স্ট্রিট ফুড খেতে যাওয়ার মজা একটা অন্যরকম, যেটা আমি সচরাচর করে থাকি ছুটির দিনগুলোতে। এবার 3 দিনের ছুটিতে বাসার লোকজনকে নিয়ে রওনা দিলাম আগারগাঁও স্ট্রিট ফুড খাওয়ার জন্যে। একটা জিনিস বলে রাখা ভালো, এইসব খাবারের প্ল্যান সবসময় তৈরি করে আমার ছোট ভাই এবং আনিকা। এরা দুজন সবসময় এই ব্যাপারে খুবই সতর্ক থাকে, মানে চান্সে থাকে। সুযোগ পেলেই স্ট্রিট ফুড খাওয়া দাওয়া করার জন্য, ফ্যামিলিকে একসাথে গেট টুগেদার করার জন্য এদের প্ল্যান সবসময় রেডি থাকে। এখন যে মাছটা বারবিকিউ করা হচ্ছে সেটা হচ্ছে কোরাল। সাথে আমরা চিকেন, তারপর অক্টোপাসের পা এবং কাঁকড়ার অর্ডার দিয়েছিলাম। অক্টোপাসের পাটা ভালো ছিল, মানে যেটা অক্টোপাসের পা যেটাকে বলতেছে সেটাকে আসলে ওরা লেজ হিসেবে ধরতেছে। এটা নাকি পার পিস 250 টাকা, দাম একটু বেশি রাখছে, কিন্তু এই মুহূর্তে আগারগাঁওয়ের যে স্ট্রিট ফুডের যে লাইনটা, সেখানে ভ্যারাইটিস সি ফুড খাওয়ার জন্য এই একমাত্র এই দোকানটা শেষ ভরসা ছিল। এমনি প্রাইস কম, এই বড় মাছটা নিয়েছিল 1350 টাকা। প্রথমে 1500 টাকা যাচ্ছিল, আমরা না, আনিকা অনেক জোরাজুরি করে 1350 টাকায় ফিক্সড করলো। 7 জন মানুষের জন্য একটা মাছ এনাফ, এই জন্যে আর বেশি নেগোসিয়েশন করিনি। লোকটা ভালো ছিল, কারণ উনি অনেক সময় নিয়ে ধীরে সুস্থে বারবিকিউ করেছিল। আর আমার মেজো ভাই, সে মাছ কখনো খাওয়া দাওয়া করতে পারে না, তার জন্য ছিল এই কাবাবটা। কাবাবটা ভালো ছিল, চিকেন কাবাব, তারপর মাছের বারবিকিউ, অক্টোপাসের পা, রেশমি কাবাব আর কাঁকড়া, ভালোই। আমরা অর্ডার করছিলাম মিনিমাম না বলতে ভুল বললাম, আমরা আসলে অর্ডার 45 মিনিট পর আমরা আমাদের ফুডগুলো ডেলিভারি পেয়েছিলাম। কারণ একটা লাইভ বারবিকিউ করে দিচ্ছে, সময় তো একটু লাগবেই। আর কোয়ালিটি ভালো এবং স্বাদ ভালো করার জন্য ঠিক মতো যদি বারবিকিউ না হয় তাহলে তো খেয়ে কোনো মজা পাওয়া যাবে না। আমাদের যে বাবুর্চি উনি খুবই আন্তরিকতার সাথে সময় নিয়ে বারবিকিউ করলো। কাস্টমারের ডিমান্ড অনেক ছিল, একের পর এক কাস্টমার এসেই যাচ্ছিল তার কাছে, কিন্তু ওনার কথা ছিল একটাই যে ঠিক মতো করতে হবে। এমনকি কয়লা শেষ হয়ে গিয়েছিল, এর কারণে সে নতুন কাস্টমারদের কাছ থেকে অর্ডার নেওয়া বন্ধ করে দিয়েছিল। সে বলছিল যে কয়লা না আসা পর্যন্ত নতুন অর্ডার নেওয়া যাবে না। তাই এতেই বোঝা যাচ্ছিল যে উনি খাবারের কোয়ালিটির ব্যাপারে খুবই সচেতন। এটা খুব ভালো লাগছে। এবং খাওয়া যখন প্রস্তুত করে আমাদের কাছে ডেলিভারি দিল, তখনই আমরা বুঝতে পেরেছিলাম যে আসলে উনি এগুলা বিচার করেই, বিচার মানে বিচার বিশ্লেষণ করেই খাবার ডেলিভারি করতেছে, তাড়াহুড়া নাই। কারণ সে জানে খাবার যদি ভালো হয় কাস্টমার আবার আসবে। সুতরাং এটাই তার গোল বা এটাই তার চিন্তা ভাবনা ছিল এবং কাজে কর্মে তাই করেছেন তিনি।
পরে আমাদের তিনটা মাছ।